মান্নত একটি ইবাদত। নামাজ, রোজা, দোয়া এগুলো যেমন ইবাদত, যা একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে তাকে সন্তুষ্ট করার জন্যই করা জরুরি কর্তব্য, তদ্রূপ মান্নত কেবল আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার উদ্দেশ্যে করতে হবে, আল্লাহ তাআলার নামেই হতে হবে। কোনো মাজার, পীর বা কোনো সৃষ্টির উদ্দেশ্যে বা তার সন্তুষ্ট কামনার্থে মান্নত করা এটি শিরকের অন্তর্ভুক্ত। তাই মাজারের জন্য ছাগল ইত্যাদির মান্নত করা সম্পূর্ণ নাজায়েজ, এটি শিরকি কর্মকাণ্ড, এ থেকে বিরত থাকা জরুরি। মাজারে বা অন্য কোনো জায়গায় ছাগল দেওয়া বা পশু দেওয়ার নিয়ত করা এগুলো জায়েজ হবে না, করলে এটা বৈধ হবে না, জায়েজ হবে না। এবং এমন নিয়ত করলে আল্লাহ তাআলার দরবারে তাওবা এবং ইস্তেগফার করতে হবে। দেখতে পারেন সুনানে আবি দাউদ 2 নং খণ্ড 469 নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার 2 নং খণ্ড 439 নং পৃষ্ঠা, ফাতাওয়া হিন্দিয়া 2 নং খণ্ড 66 নং পৃষ্ঠা, আল মুগনি ইবনে কুদামা 13 নং খণ্ড 643 নং পৃষ্ঠা। কোনো মাখলুক, ওলি, পীর বা মাজারবাসী কারো কোনো প্রয়োজন পূরণ করতে পারে না, কাউকে সুস্থতা দিতে পারে না, আরোগ্য দান করতে পারে না, মুসিবত দূর করতে পারে না। এগুলো কেবল আল্লাহ তাআলারই বৈশিষ্ট্য। কোনো মাখলুকের মধ্যে এই বৈশিষ্ট্য আছে মনে করা এটি শিরক। মাজারে মান্নত করলে মাজারওয়ালা খুশি হবেন, অসুখ ভালো হয়ে যাবে, এমন ধারণা সম্পূর্ণ শিরকি ধারণা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ যদি তোমাদের উপর কোনো কষ্ট আরোপ করেন তাহলে তিনি ব্যতীত তা খণ্ডনের মতো কেউ নেই। আর যদি তিনি কোনো কল্যাণ দিতে চান তাহলে তার অনুগ্রহ রহিত করার মতো কেউ নেই। তিনি স্বীয় বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন, তিনিই ক্ষমাশীল পরম দয়ালু। সূরা ইউনুস 107 নং আয়াত।